আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আজকে চলে আসছি Badda link রোডের ইউনিয়ন টেলে আইটেলের অফিসিয়াল শোরুম, আর আমাদের সাথে আছে তানজিল ভাই। আসসালামু আলাইকুম তানজিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, বেশ ভালো আছি এবং সুস্থ আছি। ভাই, আইটেল ফোনগুলো নাকি কিস্তিতে নেওয়া যায় ভাই? আসলে কিস্তির বিষয় বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে।
যে আপনি হচ্ছে আপনার সহজ কিস্তিতে ফোন নিতে পারবেন। আইটেলের যে কটা ফোন আছে এখানে, যে কটা মডেল আছে, আপনি যে কোনো ফোন সহজ কিস্তিতে নিতে পারবেন।
ওকে, এটার জন্য ভাই কি কি ডকুমেন্ট লাগবে বা কারা কারা নিতে পারবে? যদি কেউ স্টুডেন্ট হয় সেও কি নিতে পারবে কিনা?
এটা হচ্ছে সকল এটা হচ্ছে সকল মানুষের জন্য প্রযোজ্য।
আচ্ছা
যে যে পেশায় নিয়োজিত ওই পেশার হচ্ছে একটা ডকুমেন্ট লাগবে। যেমন আপনার ফার্স্ট অফ অল এনআইডি কার্ডটা লাগবে, এরপর হচ্ছে যে জব করে তার জব আইডি কার্ড, ড্রাইভার হলে ড্রাইভিং লাইসেন্স, ব্যবসা করলে হচ্ছে ট্রেড লাইসেন্স, এবং গ্যারান্টার হিসেবে দিতে হবে বাবা মা, ভাই বোন অথবা ওয়াইফ, তাদের একটা এনআইডি কার্ড দরকার, এবং ব্যাংক অথবা বিকাশ নগদ একটা স্টেটমেন্ট হলে আমার।
ভাই, কেউ যদি স্টুডেন্ট হয় সেক্ষেত্রে?
সেক্ষেত্রে হচ্ছে সেমিস্টার ফির যে বিলটা দেয় ওইটা হচ্ছে জমা দিলেই হবে।
ওকে তানজিল ভাই, আজকে আমরা কোন ফোনটাতে শুরু করবো আজকে?
কোনটা দিয়ে করবেন? আমার তো সবই করা।
আমরা S twenty five S twenty five ultra একটু দেখি আমরা, এটা এটাতে শুরু করি আজকে। যাদের যারা কার্ভ ডিসপ্লে পছন্দ করে তাদের জন্য খুব সুন্দর। ভাই, একটু ফোনের বিস্তারিত একটু বলেন, র্যাম রোমটা কত,
যারা হচ্ছে অফিসিয়াল বাজেটের ভিতর সব থেকে কম প্রাইসের ভিতর কার্ভ ডিসপ্লে, যারা হচ্ছে একটু কার্ভ ডিসপ্লের ভিতর পছন্দ, যা যারা ইউজ করতে চায় এবং বাজেটটা যাদের কম, একদম রিজনেবল প্রাইসে মাত্র বিশ হাজার টাকায় আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
বাজেটটা কম একটু। বিশ হাজার টাকা, আট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ,
জি, এবং এর পাশাপাশি এটাতে অ্যামোলেড ডিসপ্লে পাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে,
AMOLED display, in display fingerprint.
in display Fingerprint পাবেন।
ওকে, ফোনটা থেকে ভাই কোনো স্পেশাল ডিসকাউন্ট থাকছে এই মুহূর্তে?
এটাতে ডিসকাউন্ট নাই, বাট আপনার পেজের নাম যদি এসে কেউ বলে দেন হচ্ছে আমরা তাকে
আকাশ বিডি ব্লগ ব্লগের কথা বললে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে।
ওকে তাহলে এরপর আমরা কোনটা দেখবো? P seventy.
P সেভেন্টিটা দেখেন,
ওয়াও, পি সেভেন্টিটাও আমরা রিসেন্ট আসছে, খুব সুন্দর একটি ডাইনামিক একটা কালার,
খুব রিসেন্টলি আসছে, একদম একদম লেটেস্ট মডেল। অফিসিয়াল বাজারের ভিতর এটা সব থেকে লেটেস্ট মডেল এবং কম প্রাইসের ভিতর ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি পাবেন।
ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি,
ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি মাত্র দশ হাজার নশো নব্বই টাকায়।
আর দেখতে খুব সুন্দর ফোনটা। কালার কটা হবে এটা?
এটার কালার আছে তিনটা অ্যাভেলেবেল।
তিনটা কালার অ্যাভেলেবল হয় না?
জি,
আচ্ছা, একটা হচ্ছে ব্ল্যাক কালার।
একটা সিলভার আছে আর একটা হচ্ছে মেরুন,
ওকে ভাই, এটা ভেরিয়েন্ট তো মানে একটাই একটাই ভেরিয়েন্ট।
একটাই ভেরিয়েন্ট।
আর এই ফোনগুলো তো চাইলে কিস্তিতে নিতে পারবে আর পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্টে।
জি, পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিলে
তো ভিউয়ার্স, আপনারা ভোটার আইডি কার্ড দিয়ে কিন্তু এই ফোনগুলো পারচেজ করতে পারবেন। এরপর আমরা সেকেন্ড যে ফোনটা দেখবো সেটা হচ্ছে
সিটি হান্ড্রেড,
সিটি হান্ড্রেড দেখবো। সিটি হান্ড্রেড এই সময় সবচেয়ে হট এবং জনপ্রিয় একটা ফোন সিটি হান্ড্রেড, যেটা নিয়ে মানে এই মুহূর্তে খুব তোড়পাড় চলতেছে এই মুহূর্তে ফেসবুক ইউটিউবে।
সিটি হান্ড্রেড। জি,
সবাই এই ফোনটার ভেরিয়েন্ট কয়টা, র্যাম রোম কত, প্রাইসটা কত?
এটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল একটাই, একটাই ভেরিয়েন্ট।
একটাই ভেরিয়েন্ট অ্যাভেলেবেল
এটা কালার আছে তিনটা, পিওর টাইটেনিয়াম, নেভি blue এবং ফেরারি পার্পেল।
কালার। ওকে, আর প্রাইসটা
এগারো হাজার নশো নব্বই টাকা।
এগারো হাজার নশো নব্বই টাকা।
জি,
এরপর ভাই আমরা নেক্সট ফোনটা দেখবো।
এইটা একই।
R S R S four.
R S four. বারো দুশো ছাপ্পান্ন, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
আইটেলের আরো একটা মানে গরিবের ফ্ল্যাগশিপ বলা যায়।
ফ্ল্যাগশিপ মডেল।
খুব সুন্দর।
পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, এই রেঞ্জের ভিতরে।
মানে এই রেঞ্জে ভাই পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার।
পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার এবং বারো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
তাহলে আপনাদের শপের অ্যাড্রেস একটু বলে দেবেন আমাদের।
শপের অ্যাড্রেস হচ্ছে মধ্য Badda link road, Union Tel.
আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু বলে দেবেন পাশাপাশি।
Zero one eight seven four double eight one seven seven six.
Okay ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।